বন্ধুরা, একটি অত্যন্ত শিক্ষামূলক ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর এমন আরও গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক গভীর রাতে এক হুজুর সাহেব গভীর ঘুমে আচ্ছন্ন। সেই সময় হুজুরের কাছে স্বপ্নে এলো এক শয়তান। শয়তান এসে দাঁড়ালো হুজুরের মাথার পাশে। হুজুর চোখ মেলে তাকিয়ে দেখলেন শয়তানের দুপাশে দুটি চাবির ছড়া ঝুলছে। একটি ছড়া জংধরা আর অন্যটি চকচকে। কৌতূহলী হয়ে হুজুর শয়তানকে জিজ্ঞেস করলেন, ওহে শয়তান, তোমার কাছে চাবির এই দুটি ছড়া কেন? একটি এমন জং ধরা আর অন্যটি এত চকচকে, এর কারণ কি? শয়তান মুচকি হেসে বলল, হুজুর, যে ছড়াটি চকচকে দেখছেন সেটি হচ্ছে আপনাদের মতো সেই সব লোকের জন্য যাদেরকে আমি এখনও আমার কবলে আনতে পারিনি। এদের জন্য নতুন ফোন দিয়ে আসছি। আর যে ছড়াটি জং ধরা, শয়তান তার কথা থামিয়ে আবার শুরু করল, সেটি হচ্ছে সেই সব লোকের জন্য যারা নিজেদের অপকর্মের মাধ্যমে আমার থেকেও বড় শয়তান হয়ে উঠেছে। তাদের জন্য এখন আর কোনো নতুন চাবির প্রয়োজন হয় না। হুজুর শয়তানের সঙ্গে কথা বলছিলেন, আর সময় যে কোথা দিয়ে পেরিয়ে গেল তিনি টেরই পেলেন না। হঠাৎ ফাজরের আজান ভেসে এলো। সাথে সাথেই শয়তান হুজুরকে তাড়া দিয়ে বলল, হুজুর, আজান দিয়েছে, আর দেরি করবেন না, যান নামাজ পড়তে যান। শয়তানের মুখে এমন কথা শুনে হুজুর হতবাক। তিনি বললেন, আশ্চর্য, তোমার কাজ তো না মানুষকে নামাজ বন্দেগি থেকে দূরে সরিয়ে দেওয়া, তবে আমাকে কেন নামাজের কথা বলছো? শয়তান তখন এক গভীর সত্য তুলে ধরল। সে বলল, হুজুর, আপনি এখনও বুঝতে পারেননি, এর পেছনে এক গভীর কৌশল আছে। কারণ আমি যদি আপনাকে এখন নামাজ থেকে বিরত রাখি আর আপনার নামাজ কাজা হয়ে যায়, তবে আপনি এই কাজা হওয়া নামাজের জন্য এমনভাবে অনুতাপ্ত হবেন, এমনভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর এত কান্নাকাটি করবেন যে এই সামান্য গুনাহ থেকে রক্ষা পাওয়ার বিনিময়ে আপনি আল্লাহর কাছ থেকে লক্ষ কোটি গুণ সওয়াব কামিয়ে নেবেন। আমি চাই না আমার সামান্য প্ররোচনায় আপনি এত বড় নেকি হাসিল করুন, তাই আপনাকে নামাজ পড়তে যেতে বললাম। আমাদের শিক্ষা। এই গল্প থেকে আমরা একটি অমূল্য শিক্ষা পেলাম। সেটি হল অনুতাপ এবং ক্ষমার শক্তি। আমাদের জীবনে যদি কখনো কোনো অন্যায় কাজ বা পাপ হয়ে যায়, তবে সেই কাজের জন্য যদি আমরা সঙ্গে সঙ্গে আন্তরিকভাবে অনুতপ্ত হই এবং আল্লাহর কাছে ক্ষমা চাই, তবে সেই অনুতাপের শক্তি এতটাই বেশি যে শয়তান তখন আমাদের কাছে আসতেও ভয় পায়। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এমন সৎ সাহস এবং অনুতাপ করার তৌফিক দান করেন এবং আমাদেরকে শয়তানের সব রকম প্ররোচনা থেকে হেফাজত করেন। আমিন। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।